রাজ্যের প্রাচীন পৌর শহর পুরুলিয়া। এই শহরে রয়েছে বহু পুরনো বাড়ি। মাঝে মধ্যে সেই সব বাড়ি হুড়মুড়িয়ে ভেঙে পড়েছে। সম্প্রতি শহরের তেলকলপাড়া এবং ট্যাক্সি স্ট্যান্ডে পরপর দুটি বাড়ির একাংশ ভেঙে পড়ে। এমনকি তেলকলপাড়া এলাকায় বাড়ি ভেঙে মৃত্যু হয়েছে এক মহিলার। এই ঘটনার পরে নড়েচড়ে বসেছে পুরুলিয়া পৌরসভা। পৌরসভা থেকে পুরনো বাড়ি চিহ্নিত করে তা ভেঙে ফেলার উদ্যোগ নেওয়া হয়েছে। শুধু তাই নয়, মেরামতহীন অবস্থায় এরকম পুরনো বাড়ি রয়েছে, তা ভেঙে ফেলার জন্য বাড়ির মালিককে নোটিশ দেওয়া হবে। পৌরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি জানান, শহরে 50টিরও বেশি এরকম পুরনো বাড়ি রয়েছে। পুরনো বাড়িগুলি চিহ্নিত করার কাজ শুরু হয়েছে। অন্যদিকে পুরনো বাড়ির মালিকদের দাবি, পুনর্বাসন না দিলে বাড়ি ছেড়ে তারা কোথায় যাবেন? তবে যেভাবে শহরে বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটছে, তাতে বেশ আতঙ্কিত পথচলতি মানুষও।
প্রশাসন যা ভালো মনে করবেন সেটাই করবেন। যে বাড়িগুলো একদম হয়তো যে কোনো দিন পড়ে যেতে পারে, সেরকম বাড়ি প্রশাসন যদি তাদেরকে অন্য স্থানান্তরের ব্যবস্থা করে দেন এবং তাদের বাড়িগুলোতে সংস্কার করেন, তাহলে সেটা খুবই ভালো জিনিস। অবশ্যই পুনর্বাসন এবং সংস্কারের সময় অবশ্যই দেওয়া হচ্ছে। আমার নাম প্রদোষ কুমার রায়। হ্যাঁ, আমি এখানে, এই জন্ম, এখানে বড়।
পুরুলিয়া শহরে প্রচুর বাড়ি এখন এমন আছে যেগুলো একদম বিপজ্জনক অবস্থা রয়েছে। সেই বাড়িগুলো যে কোনো সময় ভেঙে পড়তে পারে। আপনি জানেন, কয়েকদিন আগে তো সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, একজন মারাও গেছে। এই কি বিষয়ে উদ্যোগ নিচ্ছেন এই সব পুরনো বাড়ি?
আমরা অলরেডি ঘোষণা করেছি যে সমস্ত শহরের বিভিন্ন ওয়ার্ডে ভগ্নদশা অবস্থা, জীর্ণদশা অবস্থায় বাড়িগুলো রয়েছে, সেগুলোকে চিহ্নিতকরণ করতে। নাগরিকরাও কিছু কিছু আবেদন করছে, আমরা সঙ্গে সঙ্গে ইঞ্জিনিয়ারদের পাঠাচ্ছি। টেকনিক্যাল রিপোর্টটা আসার পরেই ওই বাড়িগুলোকে বিপজ্জনক বাড়ি হিসাবে আমরা ঘোষণা করব, যাতে এই দায়ভার পৌরসভা না থাকে। আমরা সরাসরি নোটিশ করব বাড়ির কর্তৃপক্ষকে যে আপনার বাড়ি ড্যামেজ অবস্থায় রয়েছে, ভগ্নদশা রয়েছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে, আপনি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন। বেশ কিছু জায়গায় এজমালি থাকার ফলে কিছু কিছু জায়গায় সমস্যা হচ্ছে যে কে বাড়িটা সারা করবে বা কে করবে। আমরা সেটা যার নাম হোল্ডিং রেকর্ডে পাবো তাকেই নোটিশ করব এবং প্রয়োজনে পৌরসভা যদি ডিমোলাইজড করতে হয়, তার যা ফিজ, তার যা চার্জ, যেটা নিয়ম, সেটা তাকে পে করতে হবে। এটাই আমাদের পৌরসভার নিয়ম আছে। এই নিয়ম অনুযায়ী আমরা বিভিন্ন জায়গায় পোস্টার লাগিয়ে আমরা অলরেডি ডিক্লারেশন দিয়ে দেবো এটা বিপজ্জনক বাড়ি। হ্যাঁ, নিশ্চয়ই। এই আমরা বিগত দিনে দুর্ঘটনা ঘটেছিল মুনসফডাঙ্গায়, জানেন আপনারা, 16 নম্বর ওয়ার্ডে একজন মহিলা মৃত হলেন, ট্যাক্সি স্ট্যান্ডে খুব বড় দুর্ঘটনার থেকে বাঁচলো। তো এই যে বিভিন্ন এজমালি সম্পত্তি, পারিবারিক সমস্যা, জটিলতার ফলে বাড়িগুলো রয়েই গেছে। আবার অনেকে সুযোগ নিতে চান যে এজমালি বাড়ি পৌরসভা এসে রিনোভাইজ করুক, তারপরে আমরা শরিকরা ঠিক করব। সেগুলো আমরা বিষয় দেখছি, আমরা সেইভাবেই পদক্ষেপ নেব।
দেখা যাচ্ছে যে পুরুলিয়া শহর, সেই পুরুলিয়া শহরে এমন অনেক পুরাতন বাড়ি রয়েছে যে বাড়িগুলোতে বাস করছে মানুষ একেবারে বিপদের সম্মুখীন হয়ে বা বিপদকে সাথে নিয়ে। দেখা গেছে কয়েকদিন আগে তেলকলপাড়াতে একটা দুর্ঘটনা ঘটেছে, বাড়ি ভেঙে বাড়ি চাপা পড়ে মারা গেছেন এক গৃহবধূ। সেক্ষেত্রে পৌরসভা একটা সিদ্ধান্ত নিয়েছে যে 50-এরও বেশি যে বাড়িগুলি রয়েছে, 50-এরও বেশি সংখ্যায় পুরাতন বাড়ি, সেই বাড়িগুলো ভাঙার একটা পরিকল্পনা নিয়েছে। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, ভাঙার পরিকল্পনা নেওয়ার আগে পুনর্বাসনের পরিকল্পনাটা আগে করা উচিত। কিছু মানুষ মানে জীবন হাতে নিয়েই একটা মানে পুরনো বাড়িতে আছে, যে কোনো দিন তাদের মৃত্যু হতে পারে, কিন্তু তাদের তো বিকল্প জায়গা নেই, মানুষগুলো যাবে কোথায়? তো আগে পৌরসভাকে তাদের বিকল্প একটা জায়গার ব্যবস্থা করা উচিত। মানুষ তো নিজে কেউ মরতে চায় না, কিন্তু মানুষ কোথায় যাবে? কোনো একটা মৃত্যুকে জানে যে ক্ষণে ক্ষণে আমার মৃত্যু হতে পারে, তাও সেই পোড়ো বাড়িতে তারা বাস করছে। পৌরসভার নিয়ে উচিত ছিল যে তাদের সাথে কথা বলে তাদের যদি জায়গা আছে বা কী ব্যবস্থা আছে, তাদের প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি দিয়ে আগে বিকল্প ব্যবস্থা নিতে, পরিকল্পনা ভাঙার নেওয়ার আগে তাদের পুনর্বাসনের পরিকল্পনা আগে নিয়ে তারপরে নিশ্চয়ই ভেঙে নিয়ে একটা ব্যবস্থা করা উচিত। তাই আমি পৌর বোর্ডকে অনুরোধ করব যে ওই মানুষগুলো মৃত্যুকে হাতে নিয়েই যারা বসবাস করছে তাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করুন, তাদের সুস্থ একটা সমাধান করে নিয়ে তারপরে আপনি আপনার ওই বাড়ি ভাঙুন, যা পাচ্ছেন এটা আপনি করুন, কিন্তু মানুষগুলোর একটা ব্যবস্থা আপনাকে আগে করতে হবে। আপনাদের পরিকল্পনাই নেই মানুষগুলোকে কী করে বাড়ি দেবো, মাথার ছাদ, তাদের ছাদটাকে ভেঙে দেবো, এই পরিকল্পনা আপনারা করছেন, এটা ঠিক না।